আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগিগুলোর বয়স 4 দিন। তো বয়লার মুরগি পালন 4 দিন বয়স, 4 দিনে কী কী ওষুধ এবং কীভাবে রাখতেছি, কী করতেছি A to Z এই ভিডিওর মাধ্যমে তুলে দেবো ইনশাআল্লাহ। তো আজকে আমাদের মুরগিগুলোর বয়স 4 দিন। তো দেখতে পাচ্ছেন 4 দিন বয়স পর্যন্ত কিন্তু আমরা পেপারের উপরে রাখছিলাম, কিন্তু এখন আর পেপারটা ধরে রাখা যাইতেছে না, মানে পেপার একদম নোংরা হয়ে যাইতেছে, এরা অতিরিক্ত পায়খানা করতেছে, যার ফলে কিন্তু পেপারগুলো আর ঠিক রাখতে পারতেছি না। এখন আমাদের করণীয় হলো আমরা পেপারগুলো সব তুলে দিব, তুলে দিয়ে খাবার পাত্র এবং পানির পাত্র যা আছে সব ইটের উপর দিয়ে দিব। আর এই যে জায়গাটা আছে, এই যে আমরা ব্রুডিং করছি জায়গাটা, এই জায়গাটা মানে এখন আমরা পর্যাপ্ত পরিমাণ বলে মনে করতেছি না, জায়গাটা আরো বৃদ্ধি করে দিব, ওই পাশ এই পাশ দুই পাশ দিয়ে আরো বৃদ্ধি করে দিব ইনশাল্লাহ। আর আমরা আমাদের করণীয় যেটা, এটা হলো আমরা আমাদের মুরগিগুলাকে জায়গাটা বৃদ্ধি করে দেওয়ার পর আজকে না অন্য একদিন আমরা কাঠের গুঁড়া নিয়ে আসবো এবং কাঠের গুঁড়া নিয়ে এসে এই তুষের সাথে কাঠের গুঁড়া মিশ্রণ করে দিব। তো তখন আমাদের জায়গাটা আরো বড় করে নিতে হবে, কারণ মুরগি থাকা অবস্থায় মুরগির সাথে একসাথে তুষ দিলে মুরগি ঠান্ডা লাগে যাবে। তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর যে পেপার যে আমাদের ভিজে গেছে, এরকম ভিজা পেপারের উপর কখনোই আপনার মুরগিকে রাখবেন না। এরকম ভিজা পেপারের উপর মুরগি রাখলে মুরগি ঠান্ডা লাগিয়ে যেতে পারে। আবার আপনার ঘর অতিরিক্ত হিট করার আশায় আপনি কখনোই মানে পর্দা নামায় হিট দিবেন না, বা আমরা যেমন শীতের সময় পলিথিন দিছিলাম ওরকম পলিথিন দিয়ে হিট দিবেন না। তো পলিথিন দেওয়ারও বেশ কিছু নিয়ম আছে। আর মুরগির ব্রুডিংটা যদি সঠিক না হয়, আপনার সঠিকভাবে যদি মুরগির নাভিটা না শুকায়, তাহলে কিন্তু আপনার কখনোই সারা বেশি মুরগির যত ওষুধ খাওয়ান না কেন ওই মুরগির রেজাল্ট ভালো আসবে না। তো অবশ্যই অবশ্যই প্রথম দিকে একটু যত্ন নিতে হবে এবং ভালো করে মুরগির নাভিটা শুকাইতে হবে, তাহলে আপনার ওই বেসে ভালো একটা রেজাল্ট পাওয়া যেতে পারে ইনশাআল্লাহ। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনারা ভালো একটা ফলাফলের আশায় অবশ্যই মুরগির ব্রুডিংয়ে সঠিক ওষুধ ব্যবহার করবেন। তো আমরা কিন্তু ব্রুডিংয়ে ওষুধ হিসেবে ব্যবহার করতেছি সেফা ওয়ান এবং আরও একটি ওষুধ ব্যবহার করতেছি, এটা হলো ওয়াক্সি, এটা হলো ওয়াক্সি ব্যাট, সরি ইক্সি ব্যাট। এই ওষুধটি হলো ইক্সি ব্যাট, ইক্সি ব্যাট। তো এই ওষুধটি কিসের জন্য ব্যবহার করতেছি এটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা সেফা ওয়ান দিয়ে যাচ্ছি, আপনার সেফা ওয়ান দিলে আপনার এন্ড্রো এবং অ্যান্টিবায়োটিক এই দুইটার কাজই করবে সেফা ওয়ান। তো এই জন্য আমরা সেফা ওয়ান দিয়ে আমরা এবার ব্রুডিং কাজ চালাইতেছি। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স 4 দিন, 4 দিন পর্যন্ত মোটামুটি আপডেট এই পর্যন্তই, মানে ওষুধ এগুলো দিতেছি। আমরা আজকে রাতে বা আগামীকালকে রাতে ইনশাল্লাহ ব্রোডিংয়ের কাজও সেরে ফেলবো, ব্রোডিংটা করে ফেলবো। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।